আল্লাহ পাকের একজন পিয়ারা বান্দা হযরতে মাকহুল রহমাতুল্লাহি আলাইহি বলেন, হ পৃথিবীর মানুষেরা শোনো শোনো, যদি তোমরা এই দোয়াটা সাতবার যদি তোমরা পড়তে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সত্তরটা বিপদ থেকে আমার আল্লাহ হেফাজত করবেন, সত্তরটা বিপদ আমার আল্লাহ দূর করে দিবেন। এর মাঝে উল্লেখযোগ্য একটা বিপদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অভাব অনটন আমার আল্লাহ এই দোয়াটা পড়ার সাথে সাথে আমাদের অভাব অনটন দূর করে দিবেন। সত্তরটা বিপদ আমার আপনার দূর হয়ে যাবে। এর মাঝে নিম্ন স্তরে যে বিপদটা হচ্ছে আল্লাহ পাক মানুষের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন। আল্লাহু আকবার। হযরত মাকহুল রহমাতুল্লাহি আলাইহি একজন তাবিঈ, উল্লেখযোগ্য একজন বড় আলেম, উনি বলেছেন এই দোয়াটা যদি তোমরা সকাল বিকাল সাতবার করে তোমরা পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সত্তরটা বিপদ থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। বিপদ আপদ আসতে বেশি সময় লাগে? সময় লাগে না। এই যে দেখেন একটা মানুষ এখন সুস্থ, আবার দেখবেন দশ মিনিট পরে সে অসুস্থ হয়ে গেছে। এই বিপদ বিপদ আসতে মানুষের একটা সেকেন্ডও সময় লাগে না। এখন এখন আপনি সুস্থ আছেন, কিছুক্ষণ পর আপনি অসুস্থ হতে পারেন। আবার এমনও আছে আপনি ঘর থেকে বের হয়েছেন, এই ঘর থেকে বের হওয়ার পরে রাস্তায় চলতেছেন, হঠাৎ একটা অ্যাক্সিডেন্টের বিপদ চলে আসছে। কোন সময়কার বিপদ আসে এটা বলা যায় না। এই জন্য হযরত মাকহুল রহমাতুল্লাহি আলাইহি একজন তাবিঈ, তিনি বলেছেন সকাল বিকাল যদি এই দোয়াটা তোমরা সাতবার করে পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের যত বিপদ আছে সমস্ত বিপদের জিম্মাদারি আমার আল্লাহ নিজে গ্রহণ করে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু সবচাইতে নিম্ন স্তরের বিপদ হলো অভাব দূর হয়ে যাবে। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে তার অভাব অনটন নাই। দেখেন যেই মানুষটা সারাদিন পরিশ্রম করে তারও কিন্তু অভাব অনটন রয়েছে। এরে আল্লাহ তাআলার বান্দা, দুনিয়ার কোন মানুষের কথা আপনার অভাব অনটনের কথা কাহারো কাছে আপনি ব্যক্ত করতে পারবেন না। দুনিয়ার মানুষ আপনার অভাব অনটন মিটাইতে পারবে না। আপনি অভাবের ভিতরে আছেন, দুনিয়ার মানুষের কাছে ব্যক্ত না করে আরশের মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করেন। আমার আল্লাহ অবশ্যই আপনার অভাব অনটনকে আমার আল্লাহ দূর করে দিবেন। কেন দুনিয়ার মানুষের কাছে আপনি বলবেন? দুনিয়ার মানুষের কাছে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আপনি বলবেন, শুনবে, কিন্তু সে আপনাকে কোনো উপকার করতে পারবে না। অথবা উপকার যদিও করে, একদিন, দুই দিন, তিন দিন করবে, তারপর বেশি আর করবে না। মানুষ বলবে কি, সে আমার দ্বারা বারংবার চাই, তাকে আমি কতবার আমি দিব।
দুনিয়ার মানুষের মতো আমার আল্লাহ নয়। আল্লাহ বলে, বান্দারে শোনো শোনো, ফাজকুরুনি আযকুরকুম। এ বান্দা, যখন তুমি আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তোমাকে স্মরণ করি। দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার নিয়ম হলো, দুনিয়ার মানুষের নিজাম হলো এমন, একজন মানুষের কাছে যখন আপনি যখন বারংবার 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 তাকে যখন আপনি খোঁজ খবর নেবেন, তার কাছে যখন আপনি চাইবেন, ওই মানুষটা রাগ করে অভিমান করে। আমার আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার মানুষের মতো আমি আল্লাহ নয়, যত বেশি আমি আল্লাহ পাকের কাছে চাইবা তত বেশি আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে পুরস্কার দান করি। দুনিয়ার মানুষের মতো আমি আল্লাহ নই। দুনিয়ার মানুষকে যত বেশি ডাকবা তত বেশি বেজার হয়, আর আমাকে যত বেশি ডাকবা তত বেশি আমি আল্লাহ খুশি হয়ে যাই। সকাল বিকাল কি দোয়া আপনি সাতবার পড়বেন? যখনই আপনি ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফেরানোর পরে এই দোয়াটা আপনি সাতবার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকালে ফজরের নামাজের পর আপনি সাতবার পড়বেন। এমনকি বিকাল হওয়ার আগে যত রকমের বিপদ মুসিবত আছে না কেন, সমস্ত মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবে। তারপর আপনি যখন আবার আসরের নামাজ যখন আপনি পড়বেন, এরে আল্লাহ তাআলার বান্দা, আসরের নামাজ পড়ার পরে আপনি আবার সাতবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসরের নামাজ সাতবার পড়ার পরে, আসরের নামাজ পড়ার পরে সাতবার আপনি পড়বেন। আসর থেকে নিয়ে আগামীকাল ফজর পর্যন্ত রাতের ভিতরে যত মুসিবত আছে না কেন, সমস্ত মুসিবতের বিপদের জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নিবে। বিপদ দূর হয়ে যাবে, সমস্যার থাকবে না। আর এর ভিতরে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করে দিবেন। কোথায় থেকে আপনার রিজিক চলে আসবে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, ধারণা আপনি করতে পারবেন না। এমন জায়গা থেকে আপনার রিজিক আসবে আপনার ধারণার বাহিরে। ওই জায়গা থেকে আপনি কখনো কল্পনা করতে পারবেন না যে আমার রিজিক ওই জায়গা থেকে আসবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুদ্র একটি প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। পৃথিবীতে যত প্রাণী, যত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমার আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকাহা ওয়া ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। এই পৃথিবীর জমিনে জলে স্থলে যত প্রাণী, যত মাখলুকাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম, সমস্ত মাখলুকাতের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করি। ও বান্দা শোনো শোনো, একটা পিপীলিকা ক্ষুদ্র প্রাণী, তার রিজিকের ব্যবস্থা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করতে পারি, আমার আল্লাহ বলে বান্দারে তোমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, তোমাদের মতো এত সুন্দর করে আমি আর কোনো মাখলুকাত বানাই নাই। ও বান্দা তুমি কেমন সুন্দর, আমি আল্লাহ পাক তোমার সম্মানের কথাও কিন্তু কোরআনুল কারিমের ভিতরে আলোচনা করেছি। আমি আল্লাহ কোরআনের ভিতরে বললাম ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমাকে এত সম্মান দিয়েছি, তোমাকে এত সম্মানিত করেছি, আর পৃথিবীতে কোনো মানুষকে এত সম্মানিত আমি আল্লাহ করি নাই। এ বান্দা তোমাকে এত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, আর কোন প্রাণীকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাই নাই। হে বান্দা তোমার কথা কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আলোচনা করেছি। সূরা তিনের ভিতরে আমার আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা তোমার মতো এত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো মাখলুকাত বানাই নাই, তোমাকে সর্বোচ্চ সুন্দর করে আমি আল্লাহ বানাইছি। যে আল্লাহ আমাকে এত সুন্দর করে বানাইতে পারেন, যে আল্লাহ আমাকে এত সম্মান দিতে পারেন, এত সম্মানের মালিক বানাইলাম, এত সুন্দরের মালিক বানাইলাম, তোমাকে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ জাতি বানাই দিয়েছি রে বান্দা। এই সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত জাতি যদি আল্লাহ পাকের কাছে যে কোনো দোয়া আপনি করেন, আমার আল্লাহ অবশ্যই আপনার দোয়াকে খালি হাতে কখনো ফেরত দিবেন না। এই জন্য সকাল বিকাল আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনার অভাব দূর হয়ে যাবে, আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা যা কিছু আছে সব কিছু হালকা হয়ে যাবে। দেখবেন আপনার অভাব দূর হয়ে গেছে। আপনি ঋণগ্রস্ত আছেন, দেখবেন ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে এমন কিছু ধন দৌলতের মালিক বানাবেন, আপনাকে এমন কিছু জায়গা থেকে আপনার রুজির ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন, আপনি ধারণা করতে পারবেন না। আপনার ধারণার বাহিরে, আপনার কল্পনার বাহিরে, আপনি ভাববেন না যে এই জায়গা থেকে কিভাবে আমার রিজিক আসতে পারে।
এই জন্যে আল্লাহ পাকের উপরে একান্ত বিশ্বাস রেখে, তাওয়াক্কুল রেখে, ইয়াকিন রেখে আপনি এই দোয়াটা পড়বেন। আমার আল্লাহ কখনো তিনি তার বান্দাকে নৈরাশ করেন না। বিশ্বাস রাখতে হবে খালিকের উপরে, মালিকের উপরে বিশ্বাস রাখতে হবে, আমাদের স্রষ্টার উপরে বিশ্বাস রাখতে হবে। আমাদের সৃষ্টিকর্তা যিনি আমার সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটার আগ পর্যন্ত যিনি আমাকে লালন পালন করেন, সে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে যখন আপনি তাসবিহগুলা পড়বেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনার সমস্ত দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ।